প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীনের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। শুরুতেই বিশেষ বিশেষ শিরোনাম। চীনের কমিউনিস্ট পার্টির ২০তম কেন্দ্রীয় কমিটির চতুর্থ পূর্ণাঙ্গ অধিবেশন শুরু। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানালো চীন। ত্রিপক্ষীয় নিরাপত্তা অংশীদারত্ব অকাসের বিরোধিতা। চীনের ভাইস প্রেসিডেন্টের সঙ্গে ওরেগন স্টেট সিনেট প্রেসিডেন্টের সাক্ষাৎ, চীন যুক্তরাষ্ট্র সহযোগিতার আশ্বাস। ২০২৫ সালে চীনের জিডিপি বেড়েছে বার্ষিক ৫.২%। চলতি বছর শেষ হচ্ছে চীনের চতুর্দশ পঞ্চবার্ষিক পরিকল্পনা। এই পরিকল্পনাই মূলত চীনের অগ্রগতির মূল রূপরেখা। এর মাধ্যমেই চীন বিশ্বজুড়ে চলমান অনিশ্চয়তার মধ্যেও ধরে রেখেছে উন্নয়ন, প্রবৃদ্ধির হার এবং উদ্ভাবনের নতুন ধারা। সোমবার চীনের কমিউনিস্ট পার্টির ২০তম কেন্দ্রীয় কমিটির চতুর্থ পূর্ণাঙ্গ অধিবেশনে আলোচিত পরবর্তী পঞ্চদশ পঞ্চবার্ষিক পরিকল্পনার খসড়ায় বলা হয়, চীন অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধিকে অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি হিসেবে গড়ে তুলতে চায়। পাশাপাশি গ্রামীণ পুনরুজ্জীবন, আঞ্চলিক উন্নয়ন এবং সবুজ রূপান্তর ত্বরান্বিত করার পরিকল্পনাও রয়েছে। অধিবেশনে গৃহীত ৩০০রও বেশি সংস্কারমূলক পদক্ষেপ ২০২৬ থেকে ২০৩০ সালের মধ্যে বাস্তবায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে আরও রয়েছে নতুন উৎপাদন শক্তি বিকাশ, প্রযুক্তিগত উদ্ভাবন ও শিল্প আধুনিকায়ন সহ নানা বিষয়। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কুও চিয়াখুন সোমবার এক সংবাদ সম্মেলনে বলেন, দুই দেশের সম্পর্ক উন্নয়ন ও আঞ্চলিক স্থিতিশীলতায় চীন গঠনমূলক ভূমিকা রাখতে প্রস্তুত। পাকিস্তান ও আফগানিস্তানের সরকারি সূত্র নিশ্চিত করেছে, তারা সীমান্ত সংঘর্ষ বন্ধে তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কাতারের রাজধানী দোহায় দুই দেশের প্রতিনিধিদের আলোচনায় এই চুক্তি হয়। মুখপাত্র বলেন, চীন আশা করে দুই দেশ শ্রদ্ধা বজায় রেখে সংলাপ ও আলোচনার মাধ্যমে সব মতভেদের মীমাংসা করবে। এদিকে অপর এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অকাস চুক্তিতে পূর্ণ গতিতে এগিয়ে যাওয়া ঘোষণার প্রতিক্রিয়ায় মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মধ্যে গঠিত ত্রিপক্ষীয় নিরাপত্তা অংশীদারত্ব অকাসের বিরোধিতা করে চীন। ২০২১ সালের ১৫ সেপ্টেম্বর ঘোষিত অকাসের লক্ষ্য তিন দেশের মধ্যে প্রতিরক্ষা ও সামরিক প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানো, যা চীনের মতে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি।
চীন যুক্তরাষ্ট্রের মধ্যে বিস্তৃত অভিন্ন স্বার্থ ও সম্ভাবনাময় সহযোগিতার ক্ষেত্র রয়েছে। তাই দুই দেশ পারস্পরিক শ্রদ্ধা, শান্তিপূর্ণ সহাবস্থান ও জয় জয় নীতির ভিত্তিতে একসাথে এগিয়ে যেতে পারে বলে মন্তব্য করেছেন চীনের ভাইস প্রেসিডেন্ট হান চেং। মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট সিনেটের প্রেসিডেন্ট রব ওয়াগনারের সঙ্গে বেইজিংয়ের সাক্ষাৎকালে হান চেং আশা প্রকাশ করেন, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে কাজ করে দুই বৃহৎ শক্তির সহাবস্থানের সঠিক পথ অনুসন্ধান করবে, যা উপকৃত করবে পুরো বিশ্বকে। এ সময়ে রব ওয়াগনার সিপিসির ২০তম কেন্দ্রীয় কমিটির চতুর্থ পূর্ণাঙ্গ অধিবেশনের সাফল্য কামনা করে বলেন, উপজাতীয় পর্যায়ে চীন মার্কিন সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ওরেগন এ লক্ষ্যে ইতোমধ্যেই একটি বিল পাশ করেছে। চলতি বছরের প্রথম তিন প্রান্তিকে চীনের মোট দেশজ উৎপাদন জিডিপি গত বছরের একই সময়ের তুলনায় ৫.২% বেড়েছে। সোমবার চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরো এনবিএস এই তথ্য নিশ্চিত করে। এনবিএস জানিয়েছে, প্রথম তিন প্রান্তিকে চীনের জিডিপি ১০১.৫ ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়েছে। তৃতীয় ত্রৈমাসিকে দেশটির জিডিপি বার্ষিক ৪.৮% বেড়েছে। এনবিএস এর এক মুখপাত্র বলেন, বছরের শুরু থেকে চাপ সামলে চীনের অর্থনীতি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং অর্থনৈতিক কার্যক্রম স্থিতিশীল প্রবৃদ্ধি সহ সামগ্রিকভাবে স্থিতিশীল রয়েছে। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আবার দেখা হবে চীনের সমসাময়িক খবর নিয়ে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল cmg bangla। দেখার আমন্ত্রণ। চাইচিয়েন।